গোপন সংবাদের ভিত্তিতে তেলিয়ামুড়া মহকুমার পুলিশ আধিকারিক আইপিএস সুধাম্বিকা আর এর নেতৃত্বে মুঙ্গিয়াকামী থানার অন্তর্গত মুঙ্গিয়াকামী এলাকায় নেশা বিরোধী অভিযানে পুলিশের বিরাট সফলতা। প্রচুর পরিমাণে অবৈধ নেশা সামগ্রী, ফেন্সিডিল, গাঁজা সহ আটক করা হয়েছে তিনজন ব্যক্তিকে। এমনটাই দাবি করছেন তেলিয়ামুড়া মহকুমার পুলিশ আধিকারিক আইপিএস সুধাম্বিকা আর। পুলিশ সূত্রের খবর, পুলিশের এই অভিযানের মধ্য দিয়ে মুঙ্গিয়াকামী এলাকায় তথাকথিত মাদক মাফিয়া সঞ্জন গান্ধী দেববর্মা ওরফে গান্ধী সহ তার দুই সহযোগীকে জালে তুলতে সক্ষম হয় তেলিয়ামুড়া মহকুমার পুলিশ আধিকারিক আইপিএস সুধাম্বিকা আর। পাশাপাশি মহকুমার পুলিশ আধিকারিকের বক্তব্য হচ্ছে, ধৃতদের বিরুদ্ধে উপযুক্ত এনডিপিএস ধারা অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
नारकोटिक आइटम पकड़ा गया?
आज हमें एक सीक्रेट इन्फॉर्मेशन मिला, उसके अकॉर्डिंग हमें ये बताया गया था कि मुंगियाकामी पीएस के जुरिस्डिक्शन के अंदर बहुत सारा नारकोटिक्स छुपा है एक मधु कुमार देबबर्मा के घर में। हमने रेड किया और पाया कि 1218 फेंसीड्रिल और 4 केजी गांजा मिला, गांजा प्रेस करने वाला machine, weighing machine वगैरह मिला। हमने तीन लोगों को अरेस्ट किया है इसमें और एक specific NDPS.
Bureau report, Jana Darpan.